ট্রাম্পকে চিঠি দিচ্ছেন প্রধান উপদেষ্টা, কি বলতে চাইছে বাংলাদেশ? এ সংক্রান্ত এই খবরটি প্রায় সকল পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই খবরটি আপনাদেরকে পড়ে শোনাবো, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আগামী 24 ঘন্টার মধ্যে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ওই চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মার্কিন প্রেসিডেন্টের পাশাপাশি দেশটির বাণিজ্য বিষয়ক দপ্তর Office of the United States Trade Representative কেউ আলাদাভাবে চিঠি দেওয়া হচ্ছে বলে জানান তিনি। দুইটা চিঠি আগামী 24 ঘন্টার মধ্যে যাবে। একটা চিঠি যাবে আমাদের প্রধান উপদেষ্টার তরফ থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে, আর একটি চিঠি যাবে আমাদের কমার্স অ্যাডভাইজারের তরফ থেকে ইউএসটিআর এর কাছে। রোববার সচিবালয়ে সাংবাদিকদের বলেন মিস্টার আলম। চিঠিতে কি কি বিষয়ে উল্লেখ করা প্রয়োজন সে বিষয়ে মতামত জানতে ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছে সরকার। সবার সঙ্গে কথা হয়েছে, কথা হওয়ার পরেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার আলম। সরকারের শীর্ষ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যাচ্ছে যে বাড়তি শুল্ক হারের বিষয়টি মার্কিন সরকার যাতে পুনর্বিবেচনা করে সে বিষয়ে আলোচনা শুরু করার জন্যই চিঠি পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।